কথাই শুধু নয়, গানেও আছে প্রাণের মানুষ আছে প্রাণে। সেই প্রাণের শেকড় তো মাটিতেই গাঁথা। তাই বছরের প্রথম দিনের প্রথম ভোরে জমিতে নেমেছেন শ্রীপুরের নিমুরিয়া গ্রামের কৃষক চান মিয়া। জমিতে চাষ করার মতো পর্যাপ্ত পানি না থাকলেও এমন দিনে মাটির কাছে না এসে উপায়ই বাকি।
বাপ দাদা সবাই ইয়ে রয়েছে যে বলে বছরের প্রথম দিন ভালো করে কাজ করলে ভালো যাবে, তো ইনশাল্লাহ আমাকে বছরটা ভালো হয়ে যায় সবসময় আল্লাহ দিলে।
চিরায়ত বাংলার উৎসবের কিছু আলাদা চরিত্র আছে, যা থেকে কখনোই বাদ দেয়া যায় না পিঠা পায়েসের আয়োজনকে। নতুন বছরে পরিবারের কর্তা ও প্রতিবেশীদের সাথে কিছু ভালো খাবার ভাগাভাগি করতেই এই আয়োজন কৃষক পরিবারে। বাংলা নববর্ষের শত বছরের ঐতিহ্য হালখাতা, কিন্তু লোকনাথ পঞ্জিকা অনুযায়ী এবছরও ১৫ই এপ্রিল পহেলা বৈশাখ হওয়ায় দেশের গ্রামগঞ্জে দেখা মেলেনি হালখাতার আনুষ্ঠানিকতা। তবে শুক্রবার এই আনুষ্ঠানিকতা পালনে প্রস্তুত ব্যবসায়ীরা।
সারা বছর যাদের সাথে আমাদের যোগাযোগটা হয় না, তাদের আমাদের এই সুযোগে পহেলা বৈশাখ উপলক্ষে সবার সাথে আমাদের একটা যোগাযোগটা বাড়ে, আমাদের আন্তরিকতাটা বৃদ্ধি পায়।
বৈশাখের প্রথম দিন হালখাতা না হলেও গ্রামের পথে পথে বসেছে রকমারি মেলা। এখানে কেনাকাটার ধুম না থাকলেও প্রাণের উৎসব বলে কথা। তাই আয়োজনের অভাব ছিল না রঙিন দিনে বেড়াতে আসা মানুষদের জন্য।
আমরা এই সারা বছর মাটির হাঁড়ি পাতিল তৈরি করি, আর এই পহেলা বৈশাখ আসলে আমরা এই রাজবাড়িতে আমরা হাঁড়ি পাতিল বিক্রি করার জন্য আসি।
মাটির জিনিসপত্রগুলো অনেক সুন্দর, এগুলো কিনতে আসছি। আর আর দেখে এখন মিষ্টি মন্ডায় বাসা সবার জন্য নিয়ে যাব।
তবে যার যে যুক্তিই থাক না কেন, মূল কথা হলো লোকারণ্যে যেমন খুশি বেরিয়ে নেয়া, আর এমন করেই কাছে আসা, প্রয়োজনে টেনে নিয়ে আরও কাছে আসা। ইংরেজি ১৫৫৬ সালে সম্রাট আকবর যে বাংলা সনের প্রবর্তন করেছিলেন, কালের ধারাবাহিকতায় গ্রামীণ সংস্কৃতি ও অর্থনীতির সংমিশ্রণে তা আজ বাঙালির সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে, যার মাধ্যমে পুরাতনকে ভুলে নতুন করে পথ চলার শক্তি সঞ্চয় করে বাঙালি জাতি। Rahat মিনহাজ, এটিএন বাংলা, গাজীপুর।